যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য wireless microphone অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি বিষয়। যদি ভিডিওতে নয়েজ থাকে তাহলে ভিডিওটার মানটাই অন্যরকম হয়ে যায়। যদি ভিডিওতে নয়েজ জিরো থাকে তাহলে ভিডিওটার মানটাই বেড়ে যায়। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা ভয়েস ভিডিও তৈরি করেন, তাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট হলো একটি wireless microphone. এই যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটি আমি কিনেছি, আপনারা চাইলে এরকম ছোটোখাটো একটি wireless microphone কিনতে পারেন। আপনারা কিনে আপনার ভিডিও করার জন্য মানটা অন্যরকম একটি হবে, কাজ হবে, যে আপনার ভিডিও করার জন্য সহযোগী একটা জিরো নয়েজ microphone হলো এই ধরনের একটা microphone আপনারা নিয়ে নেবেন। আপনার ভিডিওর মান বেড়ে যাবে, ভিডিওতে ভিউ আসবে বেশি বেশি। অবশ্যই আপনারা এরকম ওয়্যারলেস একটি microphone কিনবেন যা একবারে জিরো নয়েজই রয়েছে। আর আমি স্ক্রিনে যে ভিডিওটা দেখাচ্ছি, এখন দেখাবো, সেটা microphone ছাড়া কতটা নয়েজ রয়েছে আর এটা ব্যবহার করার পর কতটা জিরো নয়েজ হয়েছে আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তো যারা ব্লগ করেন, যারা ভয়েস ভিডিও তৈরি করেন, আমি মনে করি এরকম একটা wireless microphone কিনেন। এটা মাত্র আমি মালয়েশিয়ার রিঙ্গিতে 65 টাকা দিয়ে নিয়েছি। বাংলাদেশি কনভার্ট করলে, বাংলাদেশি টাকা কনভার্ট করলে আপনার 1800 থেকে 2000 টাকা, হয়তো বাংলাদেশি কিনলে 3000-3500 টাকা লাগতে পারে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা এই ধরনের microphone ব্যবহার করতে পারেন। আর অনেক সময় অনলাইনেও পাওয়া যায়, যারা প্রবাসী রয়েছেন তারা অনলাইন থেকে নিতে পারেন। অনেক সময় শপে দাম বেশি থাকে, চাইলে আপনারা অনলাইন থেকে কিনে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি শেয়ার করার উদ্দেশ্য হলো এই microphone টা ব্যবহার করে যে জিরো নয়েজ পাচ্ছি আর আউটে আপনার কথা বললে microphone ছাড়া কতটা নয়েজ আসে সেটাই পার্থক্য বোঝানোর জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন এই microphone অনেকটাই কার্যকর ভিডিওর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি বক্স দেওয়া হয়, তো এরকম দুটি আপনার রয়েছে, এরকম আরেকটি রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। কতটা নয়েজ আপনার ক্লিয়ার সাউন্ড আমরা যা বুঝতে পারছি, হ্যালো হ্যালো হ্যালো। তো এরকম আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আপনার ভিডিওর জন্য। এই জন্যই আমি ভিডিওটা শেয়ার করেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখেন নয়েজ ছাড়া কিভাবে ভিডিওর শব্দটা আমি এই জায়গায় শুট করেছি ভিডিওটা।
নয়েজটা বোঝানোর জন্য কিছুটা শুট নিয়েছি এখানে। তা আপনারা চাইলে নয়েজটার পার্থক্যটা বুঝে এই ওয়্যারলেস মাইক্রোফোনটি নিতে পারেন। খুব সুন্দর একটি microphone, যা দেখে আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কতটা জিরো নয়েজ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।